জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। শুধু ভক্তবৃন্দ, আপনারা দেখছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন বাংলাদেশ ঢাকা কর্তৃক আয়োজিত ভগবান শ্রী জগন্নাথ দেবকে মাসির বাড়ি হতে জগন্নাথের নিজ গৃহে আনার জন্য উল্টো রথের যে শোভাযাত্রা সেটি শুরু হয়েছে। তো আপনারা দেখছেন যে এই মুহূর্তে জগন্নাথকে সমস্ত সনাতনীয় ভক্তরা একত্রিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকৃত দিব্য নাম কীর্তন করতে করতে তারা ভগবানকে নিয়ে যাচ্ছেন। তো আপনারা দর্শন করছেন ঢাকা ইসকন স্বামীবাগ কর্তৃক।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা ধরেন,
ঢুকে যান।
জয় জগন্নাথ, জয়।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম রাম।
জয় জয়
সম্মানিত
জয়।
আপনাদের সকলকে জানাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের পক্ষ থেকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর উল্টো রথযাত্রা মহোৎসব উক্ত অনুষ্ঠানে আপনারা যোগদান করে আপনাদের সুদুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। হরে কৃষ্ণ। আস্তে আস্তে, তার রয়েছে তার। রতিকানাই প্রভু, রতিকানাই প্রভু, দুই ভক্ত সাগর প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে প্রভু জগন্নাথ, আপনার ভক্তরা আপনার সেবার জন্য অনেক ফল ফল আপনাকে দান করছেন। আপনি কৃপা দৃষ্টি প্রদান করুন যেন সকল ভক্তদের মনোবিলাস পূর্ণ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু ভক্ত রথের রসিদা সোজা করুন, হরি বল। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, রথের রশিটা সোজা করুন, হরি বল।
কি তেরা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna. Jagannath স্বামী নয়ন পথগামী ভব। তুমি একটু ডাইনে নাও। ভুজে সপ্ত বেণু শিরসি শিখি পুচ্ছং করে, এই ডাইনে আসুন, ডাইনে ডাইনে ডাইনে।
হরে কৃষ্ণ।
ভুজে সব্বে বেণু শিরসি শিখি পুচ্ছং কটিতটে দুকুলাং নেত্রান্তে সহচর কটাক্ষং বিদধতে। সদা শ্রীমদ বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব।
Krishna Krishna, Hare Hare, Hare Rama.
আপনারা সকলে শেয়ার করে দিন এবং সকলে কমেন্টে বলুন জয় জগন্নাথ। আসো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার সখী আজকে রাধা মাধবের সেবায় তারা সদা নিয়োজিত। তো আমরা রথযাত্রাতেও দেখেছিলাম, আজকে উল্টো রথযাত্রাতেও তারা অনেক সুন্দর সেজেছে। তো তাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় জয় শ্রী রাধা মাধব কি জয়। আপনারা কারা কারা যুক্ত হয়েছেন লাইভে কমেন্ট করে জানান এবং কারা কারা শেয়ার করছেন তাও কমেন্টস করে জানান। সবাইকে দেখতে চাই।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
প্রতিমা মাতাজি এখানে দেখতে পাচ্ছেন। আপনারা কি মহালক্ষ্মী, অষ্টলক্ষ্মী? অষ্টলক্ষ্মী আজকে ষষ্ঠ লক্ষ্মী হয়ে গেল, আর দুইজন লক্ষ্মী কোথায়?
তো জগন্নাথের রথ এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনী এখানে রয়েছে। তো আমরা এখানে মাতাজিদের একটি কীর্তনের টিম আপনারা দেখতে পাচ্ছেন, মাতাজিরা এখানে কীর্তন করছেন আর এদিকে মাতাজিরা নৃত্য করছেন আর রথ এগিয়ে আসছে। কারা কারা যুক্ত হয়েছেন এবং শেয়ার করছেন কমেন্টস করে জানাবেন। এখনো অনেকে শেয়ার করেননি, যারা যারা শেয়ার করবেন আজকে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবেন এবং পুনর্জন্ম থেকে সকলে মুক্ত হয়ে যাবেন, এই জড়জগৎ থেকে সকলে মুক্ত হয়ে যাবেন। আজকে যারা এই উল্টো রথযাত্রায় জগন্নাথকে দর্শন করবেন, উল্টো রথযাত্রা দর্শন করবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
মাতাজি, সরেন!
এমনি দাঁড়া যাচ্ছে। আমাদের ঢাকা টিভি। হরে কৃষ্ণ। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুদা নারী গগন কমলা মধুপ রমা শম্ভু ব্রহ্মা মরপতি গণেশ।
হ্যাঁ, উনি এখানেই আছেন। এই উল্টো রথযাত্রা শুরু হয়েছে, একদম ইসকন স্বামীবাগ পর্যন্ত চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা অবস্থান করছি এখন ঢাকা ইউনিভার্সিটির সামনে। তো এই পথ ধরেই হচ্ছে এই রথ, জগন্নাথের রথ এখান থেকে হচ্ছে স্বামীবাগের উদ্দেশ্যে, অর্থাৎ 7 দিন 8 দিন ধরে যে জগন্নাথ মাসির বাড়িতে অবস্থান করছিল, এখন জগন্নাথ তার নিজ বাড়িতে জগন্নাথ যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রথযাত্রার সময়, অর্থাৎ 7 দিন আগে যে রথযাত্রা হয়েছিল, আজকে তো উল্টো রথযাত্রা। তো সেই রকমই আমরা আয়োজনের কোনো কমতি দেখছি না। সেই রকমই এক ফেস্টিভ মোড আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের প্রভুজিরা প্রথমে হচ্ছে ব্যানার নিয়ে এবং এখানে নিরাপত্তা কর্মীরা সবার সামনে এবং তারপর মাতাজিরা যে রথযাত্রা মহোৎসব 2024 সেটা সেই ফেস্টুন নিয়ে তারা দাঁড়িয়ে সুন্দরভাবে এখানে হচ্ছে প্রেজেন্টেশন করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে রাধা মাধবের সহিত অষ্ট সখীবৃন্দ তারা সুন্দরভাবে সেজেছেন এবং এই রাজপথ অতিক্রম করে জগন্নাথকে নিয়ে যাচ্ছেন তারা সকলেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ভলেন্টিয়ার ভক্তবৃন্দরা তারা অত্যন্ত সুন্দরভাবে যে এই রথটি হচ্ছে সুন্দরভাবে মেনটেন করছেন, এখানে শৃঙ্খলা বজায় রাখছেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছি অনেকগুলো ছোট ছোট রথ, যেখানে এক একটি রথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রভুপাদ যাচ্ছে, এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভগবানের বিভিন্ন অবতার তারা এখানে সেজেছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্মণ, হনুমান, তারপরে হচ্ছে এখানে রয়েছে লক্ষ্মী নারায়ণ এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে এক এক রথে এক একজন। এখানে আমরা দেখতে পাচ্ছি একদম ছোট্ট জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এখানে। তো আমরা কাছ থেকে গিয়ে আপনাদেরকে দেখাবো একটু পরে। তো রথ এগিয়ে আসছে আস্তে আস্তে, আমরা রথের দিকে অগ্রসর হব। কিন্তু তার আগে আমরা সবাইকে বলতে চাই যে আপনারা সকলে আমাদের লাইভটা শেয়ার করে দিন। এখানে দেখতে পাচ্ছেন সকলে যুক্ত হন এবং শেয়ার করে দিন লাইভটি। হরে কৃষ্ণ। জগন্নাথের কৃপা সেই লাভ করতে পারবেন। জয় জগন্নাথ, জয় বলদেব। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বলদেবের রথ এগিয়ে আসছে। জয় বলদেব, জয় জগন্নাথ, জয় বলদেব,
রথযাত্রা মহামহোৎসব কি,
জয়
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ কি, জয় শ্রীল প্রভুপাদ কি।
জয়
বাম সাইডে দড়িটা গুটিয়ে যাচ্ছে কেন?
জয়।
বাম সাইডে দড়ি গুটিয়ে যাচ্ছে কেন?
আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথের বলদেবের রথকে টেনে নিয়ে যাচ্ছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখানে হাজারো ভক্তবৃন্দ
আরে দৌড়ানোর কি প্রয়োজন, দৌড়াচ্ছে কেন?
দৌড়িয়ে দৌড়িয়ে, বলদেবের শক্তি তো অনেক বেশি।
এর ভিতরে অনেক মাতাজিরা আছে, পড়ে যেতে পারে।
হরি হরি বল।
সামনে সামনে দাঁড়িয়ে আছে, সামনে আমাদের সব ডিসপ্লে গুলো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান,
সকলে বলদেবকে দর্শন করুন,
দাঁড়িয়ে আছে।
বলদেবকে দর্শন করুন, রথের দড়ি স্পর্শ করুন সকলে। হরি হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলদেব, হরি হরি বল।
সবাই একটু যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে প্রণাম করুন।
আপনারা সকলে আমাদের লাইভটা শেয়ার করে দিন।
নীলাচল নিবাসায়
আমরা বলদেবের রথের সামনে আছি।
নিত্যায় পরমাত্মনে
আমরা এখন অন্যান্য রথগুলোর কাছে যাব।
জগন্নাথায় নমঃ।
তো সকলে রথের দড়ি স্পর্শ করার চেষ্টা করুন মনে মনে।
পরব্রহ্ম পীড় কুবলয় দলোৎফুল্ল নয়ন নিবাসী নীলাচল চরণ
এখনো অনেকে শেয়ার করেননি, আমাদের লাইভটা বিভিন্ন সনাতনী গ্রুপে শেয়ার করে দিন।
রসানন্দি রাধা সরস বপুরা লিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভ।
ভালো ভালো আছেন? সাইডে আসেন, সাইডে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আপনারা এখনো অনেকে শেয়ার করেননি, মেনশনও করে দেননি। দয়া করে আমাদের লাইভটি শেয়ার করুন এবং মেনশন করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মাতাজিরা তারা কত সুন্দর ছন্দে তারা নৃত্য করছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারা কারা যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করে বলুন জয় জগন্নাথ, এবং আপনার আত্মীয় স্বজন সবাইকে mention করে দিন যে দেখো উল্টো রথযাত্রায় লাখো সনাতনীর মিলন মেলা হচ্ছে এখানে, এবং লাখো সনাতনী জগন্নাথকে কিভাবে তাদের প্রেম ভালোবাসা দিয়ে টেনে নিয়ে যাচ্ছে তাদের নিজ বাড়িতে।
Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
আমরা এখন সুভদ্রা মহারানীর রথের দিকে এগিয়ে যাচ্ছি।
ইসকন ফুটফল লাইভে এখানে লাইফের ভক্তরা তারা হচ্ছে প্রসাদ এবং শরবত বিতরণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সুভদ্রা মহারানীর রথ এগিয়ে আসছে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো যাবো তো যান,
বেশি থাকা যাবে না, তাড়াতাড়ি আসেন। এ ক্যামেরাম্যান ভাই।
জয় সুভদ্রা মহারানী কি জয়। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা দর্শন করুন, প্রণাম করুন। দেখতে পাচ্ছেন সুভদ্রা মহারানীর রথ এগিয়ে আসছেন। তো সুভদ্রা মহারানীর রথের পিছনে রয়েছে জগন্নাথের রথ। তো আমরা এরপর পর জগন্নাথের রথও আপনাদেরকে দর্শন করাবো। তো সকলে হচ্ছে সুভদ্রা মহারানীর রথের দড়িটাও প্রণাম করে নিন এবং মানুষে আপনি সুভদ্রা মহারানীকে হচ্ছে এই রথের দড়ি টেনে নিয়ে এগিয়ে নিয়ে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন মাতাজিরা হচ্ছে সুভদ্রা মহারানীকে নিয়ে আসছেন। হরে কৃষ্ণ। এখানে মাতাজিরাই বেশি। সকলে দর্শন করুন, প্রণাম করুন। জয় সুভদ্রা মহারানী কি জয়। কমেন্টে বলে দিন জয় সুভদ্রা মহারানী কি জয়।
ভাই ধরে ধরে চলে যান, ধরে ধরে চলে যান সবাই।
গ্যাসটা পূরণ করুন।
Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ও জয় জয় রাধা রাম।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ স্বামী কি জয়।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথ।